ধরো ধরো, দেখো কত ওজন।
ভিডিও শুরু করছিলাম হাইসা হাইসা, কিন্তু মাছের কাটায় আঙ্গুল কাটতে যাইয়া কানতে কানতে ভিডিওটা শেষ করা লাগছে। মোর মাথাটার চেয়েও বড় ওর মাথা। আইজগো মুই শিখছি 6 কেজি একটা পাঙ্গাস মাছ কেমনে কাটতে হয়। ইলিশের অবরোধ শেষের পরে মুই হঠাৎ করে তাজা ফিশে ফোন দিয়ে কইলাম যে মোর কিছু মাছ দরকার। একদিন বাইরে আসলাম দেখে মাছ পাঠাইছে রাত্রির বেলা, আর এখানে কিছু চিংড়ির মাছ আসিল বিশাল বড় বড়, এগুলো কিন্তু হাওরের মাছ। মনে হইতেছে এখনই লাফ মারবে, এতটাই তাজা। কক্সবাজারের রূপচাঁদা খাইয়ে মোর ভাল লাগছে, এর লেগে কিছু রূপচাঁদা অর্ডার দিলাম। সাইজটা বেশি বড়ও না ছোটও না, একদম পারফেক্ট। আর এই হইলো মাছের রাজা ইলিশ। অবরোধের কারণে কিন্তু এত বড় ইলিশ মাছ খাওয়ার সৌভাগ্য হইলো। মোর হাতের চেয়েও কিন্তু ইলিশ মাছটা বড়, দেখতেও সুন্দর লাগতে আছে। এছাড়াও লগে নিছি একটা আইড় মাছ, এটা কিন্তু নদীর আইড় মাছ, বিশাল বড় সাইজ, মোর হাতের চেয়েও কিন্তু বড়। আর একটা আছে কিন্তু নদীর রুই মাছ, এত ওজন উস্কাইতে পারি না।
না, আমি এটা উঠাতে পারবো না গো। অনেক ওজন।
চাইলে কিন্তু এইরকম একখান বড় মাছ দিয়া 1 কেজি 2 কেজি মানে যে কয় কেজি ইচ্ছা কাটতে আনান যাইবে। তাজা ফিশের এই সিস্টেমটা মোর দ্বারে বেশি ভালো লাগে, বালতির চেয়েও মাছ বড়। প্রবাসী ভাইরা যারা আছেন বাসায় বাবা মা অথবা বউ আছে, তারা কিন্তু প্রবাসে বইয়েই মাছের বাজার করতে পারেন বাসার লইগা। 6 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ আনছি, এইটা উস্কাইতে যাইয়া কোমরটা মোর বেহা হইয়া গেছে। এই বিশাল বড় পাঙ্গাসটা দিয়েও কিন্তু 1 কেজি 2 কেজি মাছ কাটতে আনা যাইবে। এটা হলো নদীর পাঙ্গাস মাছ। অনেকেই পাঙ্গাস মাছ খায় না, কয় গরিবের মাছ, কি পাঙ্গাস মাছ বেশি পছন্দ করি। এই মাছে কাটা নাই। জীবনে কখন কোন সময় কি ঘটবে এটা আসলে মোরা কেউই জানি না। ওটা দেখে মনে হইতেছে কত ইজিলি আপু একটা ভিডিও করে আলাইলো। মাছটা উস্কাইতে যাইয়া স্লিপ কাটটা মাছের কাটায় হাত কাটতে গেছে, অনেক বেশি জ্বলতে আসিল হাত। চোখের পানি টানি পুষছে, আবার ভিডিও করতে আসি। আমার ইচ্ছা আছিল মাছ নিজের হাতে কাটবো, কিন্তু কোনো কিছুই ধরতে পারতে আসি না। মাছগুলো ফ্রিজে রেখে দিতে আসি আপাতত, সকালে খালায় আইয়া কাটতে দিয়ে যাইবে। মাছগুলো আলাদা আলাদা প্যাকিং করে রাখলাম। আর এই হইলো মোর হাতের অবস্থা। এখানে হাতের কর কাটতে গেছে, ছোট আঙ্গুলটাও কাটছে, যেটা পরে দেখছি। এরপরে এই যে বড় দুইটা আঙ্গুলও কাটতে গেছে, কি যে ব্যথা করতে আসিল। যাই হোক, সকালবেলা খালায় চলে পরে, আর এখানে খালায় মাছগুলো প্রথমে ভিজাইয়ে রাখলো, তখন বরফ সাইডে দিছে, তখন এরমের খইস গুলারে উড়াইলো। প্রথমে মাছের গায়ে যে হিদলা আছে এগুলা লবণ দিয়া সোবা দিয়া ডইলে ডইলে উড়াইতে আছে। নদীর মাছ হিদলা তো থাকবেই। সত্যি কথা, ডলার পরে এটা ফকফকা সাদা হয়ে গেছে।
রূপচাঁদা মাছও কিন্তু কাটা শেষ। এবার দেখলাম যে পাঙ্গাস মাছেরও হিদলা হালাইতে আছে।
হাই হাই, মুই তো জানতামই না যে এইরকমের হিদলা উড়াইতে হয় মাছের। রূপচাঁদা ফ্রাই কেটা কেটা খাইবেন, হাত জাগান।
আইড় মাছের মাথাটা কাটতে প্রথমে দুই ডুম করে হালাইলো, এরপর লেজের ধারেও এক ডুম কাটলো। এবার ইজিলি মাছটারে ডুম ডুম করা যাইবে। পাঙ্গাস মাছের হিদলা উড়ানোর পরে মাছটারে ভালো মতো এরমের ধুইয়া লইতে আছে। ও আল্লাহ, রুই মাছ ওদি ডলাডলি শুরু হয়ে যেতেছে। এক ফায়ে খালায় আবার আইড় মাছটারে ধুইয়া হালাইলো, ফ্রিজে থুইয়ে দিমু। এইবার হইলো বড় পাঙ্গাসটা কাটার পালা। 6 কেজির একটা মাছ কাটা কি মোহের কথা, দুইজনে ধইরাও কাটতে পারে না, কারণ শক্ত শক্ত এক একটা কাটা। প্রথমে লেজের ধার দিয়ে কাটতে ওজনটারে একটু কমাই লইলো। এইবার হলো মাথাটা ডুম করে হালাইতে আছে। এই মাথা কাটতে যে কি কষ্ট হইছে, একটা পুতো দিয়ে এরমের টাহাইছে। এরপরে পেট কাটলো, পেট কাটার লগে লগে কিন্তু মাছটা ছোট হয়ে গেছে। ইজিলি এখন মাছগুলোরে পিস পিস করা যাবে। এবার হলো রুই মাছটাও সেম ভাবে হলো লেজটা আগে কাটলো, এরপর মাথাটা ভাগ করলো। এইবার পেটটা কাটলেই কিন্তু মনের মতো করে মাছগুলোরে পরে ইজিলি কাটা যায়। কিন্তু এই মাছগুলো কাটতে যে কি কষ্ট হইছে, চিন্তা করছি পরের বার তাজা ফিশে কমু মাছ কাটতে দিতে। সামনে যেহেতু রোজা, কাটাকাটির আর ঝামেলা করবো না নিজেরা। আপনারাও কিন্তু চাইলে মাছ কাটাইয়াও আনতে পারেন।
পাঙ্গাস মাছটা কিন্তু ভেমালা তেল হইছে।
বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু তাজা ফিশ মাছ ডেলিভারি দেয়, অ্যাডভান্স কোনো পেমেন্ট নেয় না। ভিডিও কলে মাছ দেখে অর্ডার দেবেন, যেই মাছ দেখাইবে ওই মাছই কিন্তু হেরা দেয়। এছাড়াও কিন্তু হেরা কিন্তু কোনো ফ্রোজেন মাছ বিক্রি করে না।
তারা সবসময় তাজা মাছ বিক্রি করে। তাজা ফিশের ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, পেজ লিঙ্ক থাকবে, আপনারা চাইলে কিন্তু অনায়াসে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। ভালো থাকবেন সবাই, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।